Edagaiye Apaghatakke Karana, যার অর্থ বাম হাত সকল দুর্ঘটনার কারণ। চমৎকার একটি গল্প। আমার মনে হয় না এই ধরনের কনসেপ্টেড মুভি আপনি আগে দেখেছেন, যেখানে এমন এমন টুইস্ট রয়েছে যেগুলোর প্রধান কারণ হচ্ছে বাম হাত। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি গল্পে প্রবেশ করি। গল্পের শুরুতে আমরা দেখতে পাই এক ছেলে কোনো বাড়ির ছাদে উঠছে এবং তার নাম লোহিত। তাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে। তারপর বাড়ির ছাদে বসে সে তার মোবাইল এবং ল্যাপটপের মধ্যে কোনো এক কাজ করতে থাকে, আর হঠাৎ রেগে গিয়ে তার মোবাইল ফোন উপর থেকে নিচে ছুঁড়ে মারে। তৎক্ষণাৎ সে সুইসাইড করতে যায়, কারণ সে আগে থেকে পরিকল্পনা করে এখানে এসেছিল এখান থেকে সুইসাইড করার, সেই জন্যে বাড়ির ছাদে এসেছে। আর যেই মুহূর্তে উপর থেকে লাফ দিতে যাবে, ঠিক ওই মুহূর্তে কোনো এক ব্যক্তি তাকে পেছন থেকে ডাক দেয় এবং সে দাঁড়িয়ে যায়। লোকটি বলতে থাকে, রুম নাম্বার ছয়শো তিন, অ্যাপোলো হাসপাতাল, এখানে এক রোগী লড়াই করছে, তবে বেঁচে থাকার জন্য না, মৃত্যুর জন্য। কারণ এখন তুমি যেখানে দাঁড়িয়ে আছো, ঠিক দুই দিন আগে এই ব্যক্তিটি সেখান থেকে লাফ দিয়েছিল, কিন্তু তার মৃত্যু হয়নি। এখন শরীরের সব হাড়গোড় চূর্ণ বিচূর্ণ হয়ে এখন সে মৃত্যু কামনা করছে। তখন লোহিত বলে ওঠে, ভাই আমি এখানে মরার জন্য আসিনি, তুমি আমাকে একা থাকতে যাও আর এখান থেকে চলে যাও। লোকটি বলতে থাকে, বর্তমানে শরীরের বডি পার্টের থেকে বেশি গুরুত্ব দেয়া মোবাইলকে তুমি ছুঁড়ে ফেলে দিয়েছ। এর দ্বারা যে কী প্রমাণ হয় সেটা আমি বুঝতে পেরেছি। এছাড়া তোমাকে দেখে বোঝা যায় যে তুমি দুই তিন রাত ধরে ডিপ্রেশনে ঘুমাতে পারো না। লোহিত তার চোখে মুখে পানি দিয়ে বলে, ভাই তুমি তোমার রাস্তায় যাও, আমি মরব না। তখন লোকটি লোহিতকে বলে, ভাই তুমি যদি মরতে চাও এখান থেকে লাফ দিয়ে মরবে না, তার জন্য তোমাকে আমার বাসায় আসতে হবে, সেখানে তুমি আরামে মরতে পারবে। এটা বলেই লোকটি সেখান থেকে গায়েব হয়ে যায়। দুঃখজনকভাবে এই লোকটির নাম এখানে প্রকাশ করা হয় না, তাই একে আমরা লোকটি বলেই সম্বোধন করব। এরপর লোহিত আর লাফ দেয় না এবং তার পিছু পিছু যেতে থাকে, কারণ লোকটিকে তার কাছে রহস্যময়ী মনে হয়েছে। লোকটি লোহিতকে বোঝাতে থাকে, যদি তুমি সুইসাইড করার পরেও বেঁচে যাও তাহলে কেন এই কাজ করেছো সেটা নিয়ে তুমি আফসোস করবে, আর যদি মরে যাও তাহলে তোমার আশেপাশে থাকা লোকেরা তোমার কাজের জন্য তোমার ওপর থুতু ফেলবে। তারপর লোহিত রেগে গিয়ে বলে, আমি এসব মানি না, এবং রাস্তার মাঝখানে চলে যেতে থাকে এবং গাড়ির সামনে চলে যায়। তখন লোকটি তাকে বাঁচিয়ে নেয়, কিন্তু আমরা দেখতে পাই গাড়ির ভেতরে থাকা একটি শিশু অদ্ভুতভাবে তাদের দিকে তাকিয়ে রয়েছে। এই বিষয়টি এখন সাধারণ দৃশ্য মনে হলেও এর মধ্যে গভীর রহস্য লুকিয়ে রয়েছে। ভিডিওর শেষ দিকে এর কারণ জানতে পারবেন। রহস্যময় লোকটি লোহিতকে তার বাড়িতে যাওয়ার জন্য প্রস্তাব দেয় এবং বলে, সেখানে তুমি আরামে সুইসাইড করতে পারবে, আর মরার আগে তোমার কাহিনীটি কি সেটাও আমাকে বলে গেলে, কারণ তুমি যদি একবার মরে যাও তাহলে তোমার আসল কাহিনী কি সেটা কেউ জানতে পারবে না। অতঃপর লোহিত তার জীবনের আসল কাহিনী বলতে থাকে। উনিশশো নব্বই সাল, রোহিতের ডেলিভারির সময় তার বাম হাত মায়ের গর্ভে ফেসে যায় এবং সেই কারণে তার মায়ের বিপি বেড়ে মৃত্যুবরণ করে। সে আফসোস করে, যদি সেই সময় তার বাম হাত না ফেসে যেত তাহলে হয়তো আজ তার মা জীবিত থাকত।
তারপর তার আন্টি লোহিতের বাবাকে বলে, তোমার ছেলেটা লেফট হ্যান্ডেড, বাম হাতে ছবি আঁকে, এখন ওই সময় তাকে রাইট হ্যান্ডেড বানানোর। কিন্তু তার বাবা মানে না এবং বলে, আমার ছেলে যেরকম আছে সেরকমই ভালো। তারপর লোহিতের স্কুলের সিন, যেখানে তার পেন্সিল শার্প করতে অসুবিধা হয়, তাই তার মেয়ে বন্ধুর কাছে যায় পেন্সিল শার্প করতে সাহায্য চাওয়ার জন্য। সেখানে তার ক্লাসের দুষ্টু ছেলেরা এসে বলতে থাকে, কিরে লোহিত, তুই তো লেফটি, খাওয়া দাওয়া এবং নিচের ধোয়াও কি এক হাতেই করিস নাকি? এটা শুনে রোহিত রেগে গিয়ে তাদের ঘুষি মারে। তারপর গ্র্যাজুয়েশনের দিন, যেখানে সার্টিফিকেট ডান হাতে নিবে না বাম হাতে সেটা নিয়ে সে কনফিউশন, অর্থাৎ প্রাত্যহিক জীবনে সকল ক্ষেত্রে সে লেফটি হওয়ায় সমস্যার মুখোমুখি হয়। গ্রুপে গিটার বাজাতে গেলে গিটার সেট করতে করতে সবাই ঘুমিয়ে যায়, কারণ গিটার থাকে রাইট হ্যান্ডেড এর সেটিংয়ে আর সে হলো লেফটি। অফিসে একসাথে দুইজনের ডেস্ক, একজন রাইট হ্যান্ডেড অন্যজনের লেফটি, তাই মাউস নাড়াচাড়া করতে অসুবিধা। রাস্তায় পুলিশ আটকায়, পুলিশকে ঘুষ দিতে যায় তাও বাম হাতে, যেটা দেখে পুলিশ রেগে যায়। এরপর খেলার মাঠে সে লেফটি, তাইরই শট মারতে গিয়ে বাম হাতে ব্যথা পায়, আর এই ঘটনাটি তার জন্য পরবর্তীতে কাল হয়ে দাঁড়ায়। এগুলো দেখিয়ে তার জীবনের বেদনা বোঝানো হয় যে লেফটি হওয়ায় তার কতটা অসুবিধা হচ্ছিল। এরপর বর্তমান সময়ের দৃশ্য, তারা দুইজন একটি টং দোকানের সামনে বসে আছে, আর সেই রহস্যময় লোকটি তাকে রসিকতা বলে, ভাই এখন বলো না যে তোমার সুইসাইড করার কারণেই লেফট হ্যান্ড। তারপর লোহিত হাসি মুখে না বলে এবং তাকে দোকান থেকে কিছু খাবার জন্য অফার করে, কিন্তু লোকটি কিছু খেতে চায় না এবং মানা করে। এটা শুনে লোহিতের কিছুটা খারাপ লাগে, কারণ সে কিছুই খেতে যাচ্ছিল না। আর তাদের এই কথোপকথন দেখে দোকানদার তাদের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে, সেটা একটি গভীর রহস্যের ইঙ্গিত দেয়। তারপর লোকটি পার্কে আসে এবং সেখানে লোহিত বলতে থাকে তার বাম হাত নিয়ে যত সমস্যা হয়েছে সে তার জীবনের একটি পার্ট হিসেবে নিয়ে নিয়েছে, কিন্তু তার সমস্যা অন্যদের জীবনে যে সাইড ইফেক্ট তৈরি করেছে সেটা সে জানত না। এখান থেকে সে তার জীবনের কাহিনী আবার বলতে থাকে যে কেন সে সুইসাইড করতে যাচ্ছিল। একদিন সে পূজা নামের এক মেয়ের ফ্ল্যাটে যায় তার নির্দেশে। ফ্ল্যাটে এমনভাবে প্রবেশ করে যে কেউ তাকে দেখতে পায় না, এমনকি ফ্ল্যাটের সিকিউরিটির কাছে এবং সিসিটিভি ক্যামেরাও ধরা পড়ে না। তারপর রুমের সামনে গিয়ে কলিং বেল বাজানোর সাথে সাথে পূজা তাকে টান নিয়ে ভেতরে রুমের দিকে নিয়ে যায়, যাতে কেউ তাকে দেখতে পায় না। এই জন্যে ভেতরে প্রবেশ করে লোহিত দেখতে পায় তার মোবাইলের ফোনের চার্জ শেষ এবং পূজাকে বলে মোবাইল চার্জ দিয়ে দিতে। অতঃপর তারা একটি রোমান্টিক ক্যান্ডেল লাইট ডিনারের জন্যে টেবিলে বসে, যেখানে পূজা তাদের জন্য একটি ওয়াইনের বোতল রেখে এনেছিল। এরপর পূজা লোহিতকে একটি দামি ব্র্যান্ডের জুতা গিফট করে, কিন্তু লোহিত নিতে চায় না, কারণ এত দামের জুতা সে নিতে পারবে না। এরপর পূজা তাকে আরেকটি গিফট দেয়, যেখানে লেফট হ্যান্ডেডদের জন্য বিশেষভাবে তৈরি কিছু জিনিস বানানো হয়েছিল, যেগুলো শুধু লেফটিরাই ব্যবহার করতে পারবে, যেটা দেখে লোহিত অনেক খুশি হয়। তারপর লোহিত ধূমপান করার জন্যে বেলকনিতে যায় ওয়াইনের বোতল সাথে নিয়ে, কিন্তু এতক্ষণে পূজার দরজায় কেউ কড়া নাড়ছে। দরজা খুলে দেখতে পায় ফ্ল্যাটের সিকিউরিটি, কারণ লোহিত যখন পূজার রুমের সামনে এসে কলিং বেল বাজাচ্ছিল তখন ফ্ল্যাটের দুধওয়ালা ছেলে তাকে দেখে ফেলে রুমের সামনে এবং জিজ্ঞেস করে লোহিত নয়শো সাত নম্বর রুমের গেস্ট কিনা। কিন্তু লোহিত সত্য লুকানোর জন্য মিথ্যা কথা বলেছিল। সে বলে সে আটশো সাতের গেস্ট, ভুল করে এখানে চলে এসেছে।
এই কথা শুনে দুধওয়ালা ছেলেটির কিছুটা সন্দেহ হয় এবং সেই কথা সিকিউরিটিকে জানায়। তাই তারা এখানে চেক করতে এসেছে যে পূজার রুমে কেউ এসেছে কিনা। কিন্তু রুমের দরজা খুলে পূজা তাদের মিথ্যা কথা বলে যে সে ফ্ল্যাটের মধ্যে একা এবং তাকে ডিস্টার্ব না করতে। অন্যদিকে ব্যালকনিতে লোহিত ওয়াইনের বোতল খুলতে গিয়ে ভেঙে ফেলে এবং পূজা ভেতর থেকে ঝাড়ু নিয়ে আসে পরিষ্কার করার জন্যে। কিন্তু তারা পরিষ্কার করা বাদ দিয়ে ফ্ল্যাটের নয়তলার ব্যালকনিতে রোমান্টিক নৃত্য করতে থাকে, যেটা তাদের জন্যেই কাল হয়ে দাঁড়ায়। নৃত্যের কোনো এক মুহূর্তে পূজা তার সান্নিধ্যে আসতে থাকে। সেটা দেখে লোহিত অনুভূতিতে চোখ বন্ধ করে ফেলে এবং পূজা তার কাছাকাছি যেতে থাকে। কিন্তু হঠাৎ তখনই পূজা ভয় পেয়ে পা পিছলে ব্যালকনি থেকে পড়ে যায়। কোনো মতন ব্যালকনির স্টিল ধরে ঝুলে থাকে। লোহিত তাকে বাঁচাতে যায়, কিন্তু সে তো লেফটি, তাই বাম হাত বাড়িয়ে দেয় তাকে বাঁচানোর জন্যে। কিন্তু তার কি দুর্ভাগ্য দেখেন, তার এই হাতেই ক্রিকেট খেলতে গিয়ে ব্যথা পেয়েছিল আর পূজা ওই হাত ধরে ঝুলে আছে। তাই একদিকে ব্যথার যন্ত্রণায় ছটফট করছে আর অন্যদিকে পূজা এই হাত ধরে ঝুলে আছে। কিন্তু ব্যথার কারণে হাত ফসকে যায় এবং পূজা নিচে পড়ে মারা যায়। কিন্তু প্রশ্ন হলো, পূজা কি দেখে ভয় পেল? তারপর রিভিল হয় এক নতুন সাসপেন্স। পূজা দেখতে পেয়েছিল একটি মেয়ে ঠিক রোহিতের পেছনে দাঁড়িয়ে আছে। এটা দেখে সে ভয়ে পিছলে যায় এবং এই পরিণতির শিকার হয়। কিন্তু মেয়েটি লোহিতের পেছনে থাকায় তখন সে দেখতে পারেনি এবং জানত না কেন সে পড়ে গিয়েছে। তবে বড় প্রশ্ন হলো, কে এই মেয়েটি, এখানে কি করছে? এটা জানতে চাইলে দেখতে থাকুন, কারণ আসল রহস্য এখন শুরু হবে। পূজা মারা যায় আর লোহিত এটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। এখন কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। দিশেহারা হয়ে দরজার দিকে পালাতে যায়, কিন্তু কেউ যেন দরজায় নক করছে। তাই ভয়ে এসে বেলকনি দিয়ে পাশের রুমে চলে যায়, অর্থাৎ নয়শো সাত থেকে নয়শো ছয় নম্বর রুমে চলে যায়, যেখানে গিয়ে ওই মেয়েটিকে দেখতে পায় যাকে দেখে পূজা ভয়ে নিচে পড়ে গিয়েছিল। কিন্তু মেয়েটি লোহিতকে বলতে থাকে এখনই বাসা থেকে বের হয়ে যেতে, না হলে চিৎকার করবে। কিন্তু লোহিত কোনোভাবে বুঝতে পারে এই মেয়েটিও এই বাসায় আটকা পড়ে গেছে আর বাড়ির আসল মালিক সে নয়। তখন লোহিত উল্টো তাকে পুলিশ ডাকার ধমকি দেয়, কিন্তু এতক্ষণে পুলিশ নিচে এসে পড়েছিল এবং পূজা লাশের তদন্ত শুরু করে দিয়েছে। তখন আমরা জানতে পারি মেয়েটির নাম হলো রাধিকা। এদিকে লোহিত বুঝতে পারে রাধিকাকে দেখেই ভয়ে পূজা পড়ে যায়। তারা ডিসকাশন করছিল কি করা যায়, তাই একবার ডিসিশন নেয় বাইরে গিয়ে সব কনফেস করে দেবে। কিন্তু রুমের বাইরে পুলিশ দেখে ভয়ে আবার ফেরত চলে আসে। এরপর মেয়েটির কাছে তার সমস্যার কথা জানতে চাইলে মেয়েটি কথা এড়িয়ে গিয়ে লোহিতের কাছে ফোন করার জন্য তার ফোন চায়। আর তখন ওই লোহিতের মনে পড়ে তার মোবাইল তো সে পূজার রুমে চার্জে রেখে এসেছিল। তাই সে আবার নয়শো সাত নম্বর রুমে ব্যালকনি দিয়ে যায়, কিন্তু মোবাইল খুঁজতে খুঁজতে দরজায় করার আগে পুলিশরা। তাই সে কোনো মতন মোবাইল নিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং সাথে করে সেই গিফটের একটি প্যাকেটও নিয়ে যায় যেটি পূজা তার জন্য এনেছিল, যাতে পুলিশ বুঝতে না পারে এই রুমে কেউ এসেছিল। এইদিকে পুলিশ অফিসার প্রকাশ এবং তার সহকারীরা রুমে প্রবেশ করে।
প্রবেশ করে কাউকে দেখতে পায় না, কিন্তু সিকিউরিটি এবং ওই দুধওয়ালা ছেলেটি যা যা দেখেছে সব বলতে থাকে। কিন্তু প্রকাশ তাদের কথায় তেমন পাত্তা দেয় না, কারণ তাদের কথার সাথে বাস্তবতার তেমন মিল সে খুঁজে পাচ্ছিল না। তখনই তার বাবার ফোন আসে, তাই সে অন্য একটি রুমে এসে তার বাবার সাথে কথা বলতে থাকে। কিন্তু সেখানে এমন একটি ছবি দেখে যেটি দেখে সে চমকে যায় আর মুভির সিন অন্য একটি দৃশ্যে চলে যায়, যেখানে আমরা দেখতে পারি লিফট থেকে একজন লোক বের হয় যার নাম হচ্ছে প্রাণিত। সে পূজার রুমের পাশেই থাকে, অর্থাৎ নয়শো ছয় নম্বর রুমের আসল মালিক, যেখানে লোহিত এবং রাধিকা লুকিয়ে রয়েছে। আর এই মোমেন্টে গল্পের সাসপেন্স ঠিক অন্য লেভেলে চলে যায়। এরপর লোহিত যে ছবিটি পেয়েছে সেটি রাধিকাকে দেখায়। সেখানে আমরা দেখতে পাই রাধিকা এবং প্রাণীতের একসাথে ছবি, কিন্তু সে আগে অস্বীকার করেছিল যে এই বাড়ি তার নয় এবং সেও এখানে আটকা পড়ে গিয়েছে। তাই এখন লোহিত তার কাছে আসল কাহিনী জানতে চাইলে সে বলে, এটা অনেক লম্বা কাহিনী, তুমি বুঝবে না, তাই আমাকে একটু সময় দাও। কিন্তু এতক্ষণে প্রাণীত তার রুমের মধ্যে প্রবেশ করতে থাকে, তাই লোহিত এবং রাধিকা সেই রুমের মধ্যেই লুকিয়ে যায় এবং প্রাণীত রুমে প্রবেশ করে তাদের দেখতে পায় না। তারপর তার রুমে সিকিউরিটি হেমন্ত আসে, তারপর তার কাছে জানতে চায় এসব কিভাবে হয়েছে। হেমন্ত প্রাণীতকে বলে পূজা ম্যাডাম সুইসাইড করেছে, কিন্তু কেন করেছে সেটা সে জানে না। তারপর সে চলে যায়। প্রাণীত ফ্রেশ হয়ে ক্লোজেট থেকে কাপড় নেয়, কিন্তু সেই ক্লোজেটের মধ্যেই লোহিত লুকিয়েছিল আর প্রাণীত তাকে দেখতে পায় না। এরপর সে রুম থেকে বের হয়ে যায়। তখন লোহিত এবং রাধিকাও বের হয়ে আসে আর সেই ছবিটি দেখিয়ে তোমার হাজব্যান্ডের হাতে এবার ধরা খেলে জামিন ছিল না। তখন রাধিকা আবার অস্বীকার করে বলে যে এটা তার হাজব্যান্ড নয়, এই ছবি হয়তো সে ফটোশপ করিয়েছে। আর এখান থেকে আমরা বুঝতে পারি রাধিকা হয়তো কিছু লুকাচ্ছে। তখন এই লোহিতের বন্ধু শ্রদ্ধা তাকে ফোন দিয়ে বলে পূজা সুইসাইড করেছে এবং তার সমস্ত পরিচিত লোকদের পুলিশ দেখা করতে বলেছে ওই ফ্ল্যাটে যেখানে রাধিকা সুইসাইড করেছে। কিন্তু শ্রদ্ধা জানত না যে আসল নাটের গুরু এই লোহিত। তাই শ্রদ্ধা লোহিতের বর্তমান লোকেশন জিজ্ঞেস করলে সে মিথ্যা কথা বলে যে সে এখন জুতার শোরুমে রয়েছে, কিছুক্ষণের মধ্যে তার সাথে দেখা করবে। আর এই বলে তারা ফোন রেখে দেয়। তখন দরজায় আবার প্রাণীতে এসে পড়েছিল। সেটা দেখে লোহিত লুকানোর জন্য খাটের নিচে ঢুকে যায়। কিন্তু এবার যা ঘটে সেটা আপনি এক্সপেক্টও করতে পারবেন না। এতক্ষণ লোহিত যেই রাধিকার সাথে ছিল ঠিক তার মতো চেহারার মেয়ের একটি লাশ সেই খাটের নিচে, যার পেটের মধ্যে কেউ তাকে আঘাত করে তাকে মেরে ফেলেছে। মুভির টান টান উত্তেজনা এখান থেকে আরও বাড়তে থাকে। এরপর আমরা আবার পার্কের দৃশ্যে চলে আসি, যেখানে লোহিত এবং লোকটি ঢেকিতে বসে ঝুলছিল এবং লোহিত কাহিনী শোনাচ্ছিল। লোকটি তাকে জীবনের পাঠ পড়াচ্ছিল, যা শুনে লোহিত অনেক হালকা অনুভব করছিল। তারপর আবার সেই ফ্ল্যাটের দৃশ্যে চলে আসি, যেখানে লোহিত রাধিকাকে দেখে ভূত মনে করে, কারণ তার দেখা লাশ এবং রাধিকার চেহারার হুবহু মিল রয়েছে এবং ভয়ে ভূত তাড়ানোর মন্ত্র পড়তে থাকে। কিন্তু এগুলো দেখে রাধিকাও বিরক্ত হয়, তাই তার সাথে সেও ভূত তাড়ানোর মন্ত্র পাঠ করতে থাকে। তখন লোহিত এটা থেকে হতভম্ব হয়ে যায়। এরপর রাধিকা লোহিতের মোবাইল নিয়ে তার বোনকে ফোন করে। তখন রাধিকা দেখে তার বোন খাটের নিচে মৃত অবস্থায় পড়ে রয়েছে। অর্থাৎ লোহিত যাকে খাটের নিচে মৃত অবস্থায় দেখেছে সে হচ্ছে স্যাম, রাধিকার যমজ বোন। তখন রাধিকা লোহিতকে বলে আজকে রাতের ফোনে কথা হয়েছিল, কিন্তু স্যামের কথা শুনে সে বুঝতে পারে সে বিপদে রয়েছে।
তাই তার সাথে দেখা করতে চলে আসে, কিন্তু আসার সময় মোবাইল ভুলে ট্যাক্সিতে ফেলে আসে। যখন সে রুমে প্রবেশ করতে যাবে তখন ঘরের দরজা খোলা ছিল আর রুমে প্রবেশ করে তার বোনের এই অবস্থা দেখে। কিন্তু যখন সে রুমে প্রবেশ করতে যাবে তখন ঘরের দরজা খোলা ছিল আর রুমে প্রবেশ করে তার বোনের এই অবস্থা দেখে। তারপর সে বলতে থাকে প্রাণীদের ওপর তাকে এত ভরসা করতে সে না করেছিল, কারণ সে ভালো না। আর তখন তারা স্যামের মোবাইলে একটি ভয়েস রেকর্ডিং শুনতে পায়, যেটা শুনে প্রাণীদের বিরুদ্ধে তাদের সন্দেহ আরও জোরালো হয়। অন্যদিকে পুলিশ অফিসার প্রকাশ প্রাণীতে ইন্টারোগেশন করতে থাকে পূজায়ের কেসের তদন্তের জন্য। তখন সে বলে ঘটনাকালীন সময়ে সে অফিসে ছিল আর তার ফ্ল্যাটে তার গার্লফ্রেন্ড সমীক্ষা একা ছিল, অর্থাৎ স্যাম। কিন্তু আজকে দুপুরে স্যামের ব্রাদার ইন লয়ের সাথে তাদের দেখা করার কথা ছিল, কিন্তু প্রাণীতের মিটিং থাকায় সে আসতে পারেনি। আর এই বিষয়ে তাদের মধ্যে ঝগড়া হয়ে যায়। পুলিশ তাকে জিজ্ঞেস করে এখন স্যাম কোথায়। তারপর প্রাণীত বলে দুপুরের পর থেকে তাকে ফোন দিয়ে পাচ্ছে না এবং সে বাসায়ও নেই। তারপর সে তার ফ্ল্যাটে চলে আসে এবং এসে দেখে রাধিকা গেট ওপেন করে, কারণ রাধিকা তার গার্লফ্রেন্ডের বোন, এবং দেখে লোহিত আরামে সোফায় বসে আছে। তখন রাধিকা লোহিতকে তার হাজব্যান্ড হিসেবে পরিচয় করায়, যার নাম বলে রাঘব, আর এদের সাথেই তাদের আজ দেখা করার কথা ছিল। তখন রাধিকা জানে যে স্যাম মারা গিয়েছে, তবু সত্য বের করার জন্য প্রাণীতের কাছে স্যামের সম্পর্কে জানতে চায় যে সে কোথায়। প্রাণীত বলে দুপুর থেকে স্যামের সাথে তার যোগাযোগ নেই, তাই তার কথা শুনে তাই তার কথা শুনে স্যামকে ফোন দিতে দিতে তার রুমের দিকে যায় এবং গিয়ে স্যামের লাশ দেখতে পায় বিছানায় পড়ে রয়েছে। আর ফোন বেজে ওঠে লোহিতের কাছে, কারণ ভয়েস রেকর্ডিং শোনার পরে মোবাইল ভুল করে তার পকেটে রেখে দিয়েছিল। আর তখন লোহিত এবং প্রাণীতের মধ্যে লড়াই হয়। তখন একটি কনফিউশন তৈরি হয়, তাহলে স্যামের আসল খুনিকে? ততক্ষণে লোহিত প্রাণীতের কাছে কাবু হয়ে যায় আর তখনই পেছন থেকে রাধিকা ছুরি দিয়ে প্রাণীতকে মেরে ফেলে এবং বলতে থাকে স্যামকে মেরেছিস, যার জন্য রাগে সে তাকে মেরে ফেলে। তারপর লোহিতের বন্ধু শ্রদ্ধা তাকে আবার ফোন করে পুলিশের কাছে স্টেটমেন্ট দেওয়ার জন্যে। তখন লোহিত কৌশলে ফ্ল্যাট থেকে বের হয়ে যায় আর কেউ তাকে দেখতে পায় না। তখন একটি অটো নিয়ে সেই বিল্ডিংয়ের সামনেই নামে এবং শ্রদ্ধার সাথে তার দেখা হয়। তারা দুইজন ইন্সপেক্টর প্রকাশের কাছে যায় স্টেটমেন্ট দেওয়ার জন্যে। পুলিশ পূজার রুমে সার্চ করে সেই বক্সটি পেয়েছিল যেটি পূজা রোহিতের জন্য এনেছিল, অর্থাৎ যেখানে সকল জিনিস লেফট হ্যান্ডেডদের জন্য তৈরি করা হয়। প্রথমে লোহিত গিফটের মধ্যে থেকে শুধু জুতোর প্যাকেটটি নিয়ে বের হয়েছিল। তাড়াহুড়ো এই গিফটের প্যাকেটটি নিতে পারেনি, তাই এটা দেখে লোহিত কিছুটা ভয় পায়, কারণ তার বন্ধু শ্রদ্ধা পুলিশকে বলে লোহিত লেফট হ্যান্ডেড। তাই পুলিশ তাকে জিজ্ঞেস করলে সে ইতস্তত বোধ করে আর বলে আমি তো শুধু ক্রিকেট খেলার জন্য লেফট হ্যান্ড ইউজ করি। তারপর তারা সেখান থেকে চলে যায় এবং লোহিত কৌশলে আবার ফ্ল্যাটে প্রবেশ করে, কারণ রাধিকা রুমে একা এবং প্রাণীতের লাশও সেখানে রয়েছে। তবে আবারও এক ভয়ানক ঘটনা ঘটতে যাচ্ছে, কারণ প্রকাশ প্রাণীতে বান্ধবীর স্টেটমেন্ট নেওয়ার জন্যে নয়শো ছয় নম্বর রুমের দিকে যায় আর রাধিকা দরজা খুলে, কিন্তু প্রকাশ ভাবে এটা স্যাম, কারণ তারা যমজ বোন, যেটা তাকে দেখে প্রকাশ বুঝতে পারে না। কিন্তু রাধিকা স্টেটমেন্ট কালকে দিতে চায় এবং তাকে চলে যেতে বলে। প্রকাশ চলে যাচ্ছিল তার কথা শুনে, তবে সে দেখে রক্ত। এটা দেখে তার সন্দেহ হয় এবং আবারও নক করে এবং তাকে তার মোবাইল ফোন দেয়, যেটা রাধিকা ক্যাবের মধ্যে ভুলে ফেলে এসেছিল। ক্যাব ড্রাইভার তার কাছে এসে দিয়ে যায় কিছুক্ষণ আগে।
তখন প্রকাশ পানি খাওয়ার বাহানায় তার রুমের মধ্যে প্রবেশ করে এবং রুমের মধ্যে ঘুরে ঘুরে কৌশলে দেখতে থাকে কোনো ঝামেলা রয়েছে কিনা, যেটা দেখে লোহিত এবং রাধিকা আতঙ্কিত হয়ে যায় এবং একসময় প্রকাশ দেখে ফেলে যে আলমারির মধ্যে লাশ শুকিয়ে রেখেছে এবং এক পা বাইরে বের হয়ে রয়েছে। তখন রাধিকা ভয়ে তার চোখে মরিচের গুঁড়া মেরে তাকে বন্দি বানিয়ে ফেলে। এরপর দৃশ্য চলে যায় পার্কের মধ্যে, যেখানে লোকটি বসে লোহিত কাহিনী বলতে বলতে আইসক্রিম খাচ্ছিল এবং লোকটিকে অফার করে খাবার জন্যে, কিন্তু সেইবারও না বলে, যেটা লোহিতের কাছে কিছুটা খারাপ লাগে। এবং লোকটি তাকে এবারও জীবনের পাঠ দিতে থাকে এবং জানতে চায় পুলিশ অফিসারের সাথে কি হয়েছে। তখন আমরা দেখতে পাই প্রকাশের হাত বেঁধে রেখেছে এবং তাকে পানি পান করাচ্ছে। প্রকাশ তাদের কাছে আকুতি মিনতি করে তাকে ছেড়ে দেওয়ার জন্যে, তাহলে সে তাদের খুনের মামলা থেকে বাঁচাবে। এর জন্য তারা দুইজন অন্য রুমে যায় ডিসিশন নেয়ার জন্যে, কিন্তু সেখানে প্রকাশ চলে আসে আর বলে, পুলিশের সাথে নাটক চলবে না, সত্যি কথা বলো। এই কথা বলেই সে অজ্ঞান হয়ে যায়। এটা দেখে রাধিকা অনেক খুশি হয় এবং লোহিত জানতে চায় এটা কিভাবে হলো। তখন রাধিকা বলে, তুমি যেই পানি তাকে খাইয়েছ সেটার মধ্যে আমি আগে থেকেই ঘুমের ওষুধ মিলিয়ে রেখেছিলাম। লোহিত তখন তাকে মজা করে বলে, তুমি আসলে একটা সাইকো কিলার। তখন তারা খুশিতে দুইজন মদ্যপান করতে থাকে, একে অপরের সান্নিধ্যে আসতে থাকে। কিন্তু যখন ওই দুইজন পিক মোমেন্টে চলে আসে তখন লোহিত রুমের মধ্যে কার উপস্থিতি বুঝতে পারে এবং খুঁজতে গিয়ে কাউকে দেখতে পায় না। তবে বুঝতে পারে কেউ রুম থেকে বের হয়ে গিয়েছে, কারণ রুমের মেইন দরজা খোলা এবং দরজার সামনে একটি ব্রেসলেট পায়, যেটা দেখে তার মনের মধ্যে সন্দেহ তৈরি হয়। এরপর সকালবেলা তারা দুজন রুম থেকে বের হয়ে যেতে থাকে। লোহিত পুলিশ এবং স্যামের কথা জানতে চাইলে রাধিকা বলে সে সামলে নেবে। আর তখন সে রুমের মধ্যে প্রবেশ করে ব্যালকনি থেকে প্রকাশকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং সে নিচে পড়ে যায়, যা গিয়ে পড়ে সিকিউরিটির সামনে। পরবর্তী দৃশ্যে সেই লোকটি এবং লোহিতকে দেখতে পাই, যেখানে লোকটি লোহিতকে তার বাড়িতে যাওয়ার জন্য বলে, কারণ লোহিত সুইসাইড করার জন্যেই তার বাড়ির মধ্যে যাওয়ার কথা ছিল। এবং লোকটি বলে, তুমি একটি দোষ লুকানোর জন্য আরও চারটি দোষ করলে। তখন লোহিত বলে ওঠে, আমি কেবল দুইটি দোষই করেছি। তখন লোকটি জানতে চায়, কি দুইটি দোষ করেছ? তখন তার কাহিনীর মধ্যে আমরা ফ্ল্যাশব্যাকের কাহিনী দেখতে পাই। রাধিকা বলতে থাকে যে সকালে সে তার বোনের বাসায় আসে তার হাজব্যান্ড রাঘবকে খুঁজতে, কারণ রাধিকা সন্দেহ করে তার বোনের সাথে তার হাজব্যান্ডের সম্পর্ক রয়েছে। কিন্তু তার বোন স্যাম বলতে থাকে রাঘব অনেক ইনোসেন্ট, তাই তাকে সন্দেহ না করতে। আর এই বিষয় নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক সৃষ্টি হয় এবং রেগে গিয়ে রাধিকা তার বোনের পেটে ছুরি ঢুকিয়ে দেয়। তারপর সে আফসোস করতে থাকে কেন সেই কাজ করলো এবং তাকে হাসপাতালে নিয়ে যেতে চায়। কিন্তু ঠিক ওই সময়ে তার রুমের কলিং বেল কেউ যেন বাজিয়ে ওঠে, যে কারণে সে ভয়ে রুম থেকে বের হয় না এবং পালানোর জন্য ব্যালকনিতে গিয়ে লুকিয়ে যায়। আর এখান থেকেই গল্পে সেই সাসপেন্সগুলো রিভিল হওয়া শুরু হয়। এই কলিং বেল আর কেউ না, লোহিত বাজিয়েছিল, কারণ সকালে রুমে প্রবেশ করার আগে সে দেখে নয়শো সাত এবং নয়শো ছয় পাশাপাশি, আর সে ছিল লেফট হ্যান্ডেড, তাই ভুলে নয়শো ছয়ের কলিং বেল বাজিয়ে ফেলে, যার কারণে রাধিকা ভয়ে ব্যালকনিতে চলে যায় আর তার বোনকে বাঁচাতে পারে না, যার জন্যে লোহিত এখন বড় আফসোস করতে থাকে। যদি সে লেফট হ্যান্ডেড না হতো তাহলে ওই সময় কলিং বেল বাজাতো না এবং রাধিকাও ব্যালকনিতে গিয়ে লুকাতো না, যাকে দেখে পূজাও ভয়ে ওপর থেকে পড়তো না, আর এই সকল ঘটনার সূত্রপাত হতো না। তাই সে সকল দোষ এই বাম হাতকেই দিতে থাকে।
এরপর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রাধিকা লোহিতকে বলতে থাকে সে তাকে পছন্দ করে ফেলেছে এবং একসাথে থাকতে চায়। তারা দুজন দূরে কোথাও গিয়ে নাম পরিবর্তন করে একসাথে নতুন জীবন শুরু করতে চায়। তখন লোহিত বলে, ঠিক আছে, এই বিষয় নিয়ে তোমার সাথে সন্ধ্যায় কথা হবে, এবং চলে যেতে থাকে। আর এই সময় ঘটে আরেকটি লোমহর্ষক ঘটনা, যেটা একদমই আনএক্সপেক্টেড টুইস্ট। লোহিত রাস্তা পার হওয়ার সময় একটি ট্রাকের নিচে পড়তে থাকে, কিন্তু রাধিকা তাকে বাঁচিয়ে নেয়। তবে ঠিক ওই মুহূর্তে আরেকটি ট্রাক এসে রাধিকাকে ধাক্কা মেরে চলে যায় এবং তারও মৃত্যু হয়। তখন লোহিত দুঃখ ভরা মন নিয়ে সেখান থেকে ভয়ে পালিয়ে যায় এবং এই সকল ঘটনার জন্যই সুইসাইড করার সিদ্ধান্ত নেয়। আর বর্তমানে লোহিত লোকটিকে বলে, ভাই, আপনার সাথে কথা বলে আমার সুইসাইড করার চিন্তা ভাবনা পুরোপুরি চলে গিয়েছে। তখন লোকটি রাঘবের কথা জিজ্ঞেস করে, অর্থাৎ রাধিকার হাজবেন্ড। তখন সে বলতে থাকে তার ফ্ল্যাট থেকে একটি লোক পালিয়েছিল, যেটি সে বুঝতে পেরেছিল, কিন্তু তাকে খুঁজে পায়নি। সে তো রাঘব হতে পারে। তখন লোহিত হালকা রেগে গিয়ে বলে, সেটি রাঘব হবে এটা আপনি কিভাবে জানলেন? তখন লোকটি তার বাড়ির সামনে এসে দাঁড়ায় এবং লোহিতের কাছে একটি ফেভার চায় এবং বলতে থাকে, এই বাড়ির মধ্যে কি একজন বয়স্ক লোক দেখতে পাবে এবং তাকে গিয়ে বলবে আমি ওনাকে অনেক ভালোবাসি এবং যা করেছি সেটা অনেক বড় ভুল হয়েছে, যার জন্য আমি ক্ষমা চাইছি। তখন লোহিত তার কথা মতো বাড়ির মধ্যে যায় আর গিয়ে যে দৃশ্য দেখে সেটা ওই মুভির সবচেয়ে বড় টুইস্ট, যেটা আপনি খুব বেশি সাসপেন্স থ্রিলার মুভিটা দেখলে কল্পনাও করতে পারবেন না। বাড়ির মধ্যে এক শোকাহত অবস্থা এবং সে গিয়ে একটি ছবি দেখতে পায় যেখানে রাধিকা এবং তার হাজব্যান্ডের বিয়ের ছবি। আর তার হাজব্যান্ড আর কেউ না, সেই লোকটি যার সাথে রোহিত সারাদিন কাটিয়েছে। অর্থাৎ এই লোকটি রাঘব, রাধিকার হাজব্যান্ড, যে ওই দিন ফ্ল্যাটের মধ্যে থেকে পালিয়েছিল যখন লোহিত এবং রাধিকা মদ্যপান করে একেবারে সান্নিধ্যে আসছিল, যেটা রাঘব দেখেছিল এবং সহ্য করতে পারেনি আর কষ্টে সেখান থেকে পালিয়ে যায়। তবে লোহিত এর চাইতে বড় ধাক্কা খায় যখন সে দেখতে পায় এই শোকাহত বাড়িতে যে মানুষ মারা গিয়েছে সেটি আর কেউ না, রাঘব নিজেই। তখন তার পায়ের নিচের মাটি সরে যায় আর সেই কথাগুলো ভাসতে থাকে তার চোখের সামনে, যেগুলো মুভির প্রথমে সুইসাইড করার সময় রাঘব তাকে বলেছিল। অ্যাপোলো হাসপাতাল, রুম নম্বর ছয়শো তিন, নিজের মৃত্যুর সাথে লড়াই করছে একটা লোক। সেটা আর কেউ না, রাঘব নিজেই ছিল। কারণ তার ওয়াইফ রাধিকাকে রোহিতের সাথে দেখতে পেয়ে সে কষ্টে ওই সেম ছাদ থেকে লাফ দিয়ে সুইসাইড করতে যায়, শেষ পর্যন্ত মৃত্যুবরণ করে। এবং রোহিত ওই কথাগুলো মনে করতে থাকে যখন রাঘব তাকে গাড়ির সামনে থেকে টান দিয়ে সরায়। তখন বাচ্চা ছেলেরই দেখেছিল লোহিত একা একা কথা বলছে। সেই দোকানদারও তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছিল। সেখানেও লোহিত বাদে কেউ তাকে দেখতে পায়নি। অর্থাৎ তিনি সারাদিন যার সাথে পার করেছে সে একজন অতৃপ্ত আত্মা। লোহিত এই সব কিছু ভাবতে ভাবতে সে বাড়ি থেকে বের হয়ে রাঘবকে খুঁজতে থাকে, কিন্তু তাকে আর দেখে না। এরপর সে তীব্র কষ্টে কান্না করতে থাকে আর এভাবেই মুভির কাহিনী শেষ হয়। আর এই ছিল আজকের মুভির কাহিনী। তাই খারাপ লাগলো নাকি ভালো লাগলো সেটি কমেন্ট আর লাইক দ্বারা আমাদের জানিয়ে দিন, তাহলে বুঝতে পারবো যে আমাদের ভিডিওটি বানানো সার্থক হয়েছে কিনা।